সকাল সকাল দশটা বাজে গেল, এখন পর্যন্ত একটা কাস্টমার পেলাম না। আজকে কি কপালে কি আছে আল্লাহ ভালো জানে। কারণ কাজ কাম যদি না পায় সংসার কিভাবে চলবো? স্বামী তো ঠিক মতো কামাই কাজ করে না।
কি গো ভাবি?
ভাই
হ্যাঁ, কি বাসন
এই তো আল্লাহ যাবা রাখছে, আপনি কেমন আছেন?
আছি, আল্লাহ রাখছে। জি গরম ভাবি, এখন কালকে রাতে আপনার ভাবির নাকি ঘরে বয়ে থেকে রাতে আলাপ করলাম, জি গরম নামছে বাংলাদেশে।
হ্যাঁ,
তাইলে এক কাম করি গে, দুইটা ভাবির কাছ থেকে যাই দুইটা শর্ট প্যান্ট বানাই নিয়ে গে। তাহলে এই যে আমি তো কাপড় আনছি ভাবি, শর্ট প্যান্ট বানাই দেন যাবো কি? এই যে দেন সেই কাপড় দিয়া,
আরে কি কোন বানাই দেওয়া যাইবো না মানে?
এটা দিয়া, এই যে এটা মনে করেন শার্ট বড় হয় তো, এটা কাইটা দুইটা আমার এই বানাই দিবেন। এই
ওটা তাহলে আমার মাপ না লাগবো, মাপ ছাড়া তো আমি
মাপ নেন, তারপরে যে আপনার ভাবির নিকে এই যে এটা দিয়া এটা ব্লাউজ কেটে দিবেন সুন্দর করে, এই যে এই গেঞ্জির কাপড় দিয়া ব্লাউজ।
জ্ঞান দিয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা সমস্যা নাই, আপনি যে এত দিছেন আমি বানাই দিতে পারবো। কারণ আমার কথা হয়েছে আমি কাজ করে দিব, আপনি আমার টাকা দিবেন, মজুরি দিবেন, তাই না?
আচ্ছা, আপনার তাহলে মাপটা নুন। আর এটা ঈদের আগে গেলে দেন রাখবো, আমি বেড়াবার যাবো কক্সবাজার, এই প্যান্ট পরে।
এই প্যান পরে আপনি কক্সবাজার যাবেন?
হ্যাঁ, ওনে যাবো, বেড়াবার যাবো।
আচ্ছা কোনো সমস্যা নাই। আপনি
নেন মাপ নেন, মাপ নেন। আমার মাপটা হলে যে এই যে এই পর্যন্ত নিলে হবো, এই যে এই এই যে এরকম নিচে দিবেন।
ই ওদিকে যান, আন্ডার প্যান্ট না?
হুম, হ্যাঁ, আর একটা শর্ট দিয়ে, এই যে শর্ট, একটা শর্ট আর একটা লং।
আচ্ছা আচ্ছা, দর্জি আপনি না আমি?
আপনি কিন্তু আমি কই দিতে রাখবো।
হ্যাঁ আপনি বইলা দেন কেমনে কি বানাইতে হইব।
আচ্ছা নেন।
এই পর্যন্ত না?
হ্যাঁ, আর একটু নিচে। হ্যাঁ হ্যাঁ, এটা হলো টু কোয়ার্টার, সাড়ে ষোলো।
এই পর্যন্ত সাড়ে ষোলো। একটু ই করেন, মাপটা ভালো করে নেই, পরে তো আবার কইবেন যে কাজ ভালো হইছে না।
কি? হ্যাঁ নেন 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 নেন।
আঠারো।
আঠারো। হ্যাঁ, কোমর নেন।
মাজাটা মাজাটা দেই এমনি না, এমনি না, এমনি করেন, দাঁড়ান সুন্দর করে দাঁড়ান, হাতটা উঁচা করেন।
হুম, হুম ভাবি, এর আগে আপনার কাছে দুইটা শার্ট কাটলাম না, শার্ট দুইটা যে ভালো হয়েছে আল্লাহ, সেদিন থেকে আমি মনে করেন আপনার কথা আমি আর বলি না।
ভাই আপনার কমারের মাপটা না দারুন, মানে বত্রিশ,
হ্যাঁ হ্যাঁ, তাই ওফ, এটা পারফেক্ট বুঝছি।
একদম পারফেক্ট।
তাহলে নেন করুন ভাবি।
হ্যাঁ
এই সব কিছু তো মনে করেন আমার আপনাকে বললোই আপনার, আর না বনার তো কিচ্ছু নাই।
হ্যাঁ, কিছু নাই।
এখন ঘটনা হলো এই যে শার্টটা দিয়া যে মনে করেন আমি দুইটা প্যান্ট বানাবার কইলাম, এই শার্ট কেটে কি আপনি প্যান্ট বানাইতে পারবেন কিনা, এটার আপনার অভিজ্ঞতা আছে কিনা আমার কোনছি দেখি।
হ্যাঁ
হ্যাঁ
ভাই এটা একটা কথা বলেন, এই দর্জির কাম কি আমি আজকে থেকে করি? আমি না পারলে কি এই যোগ্যতা নিয়ে আমি বসে রইছি?
তা ঠিক আছে, কিন্তু আপনার কাছে তো আমি আরো কাপড় চাপড় কাটছি, মানে পারফেক্ট ভালো একদম ফ্রেশ কাপড় পাইছি দিকে তো আবার আপনার কাছে আহি।
শুনেন, এই শার্ট দিয়া যদি জাইঙ্গা আমি বানাই দেই, ঠিক আছে, মাগা জাঙ্গা ছিঁড়ে যাবো, তারপরে সিঁড়ি ছুটবো না।
কোন হুম
আপনি কইবেন কি ভাবির কাছে আবার যাই, দুই চারটা জাঙ্গা বানাই নিয়ে আসি,
সমস্যা নাই ভাবি, আমি আপনার কথা কই, আমার যেন আবার ঘুরে না, আমি কিন্তু আবার দিবেন কোন হেরে কই দেন।
পরে আরাম পাইবেন। কি আমনে লাগবো কবে?
আমি ওই যে ঈদের পরের দিন যামু কাকু, ইয়া যামু কক্সবাজার যামু।
তাহলে ঈদের আপনি দুই দিন আগে আসেন, কারণ আমি তো আর বাড়ি থাকবো না, বাপের বাড়ি চলে যাবো ঈদে।
ও বাদ যাবেন গে?
হ্যাঁ
আমি আর আওয়াজ করছিলাম আপনার এনে কক্সবাজার যাওয়া চাইছিলাম।
কি কোন আমার নিয়ে কক্সবাজার যাবেন?
হ্যাঁ এই যে ভাই নাই, ভাই মরে গেছে আজকে চোদ্দ পনেরো বছর ধরে, আপনি একলা একলা থাকুন কইলাম গরিব মানুষ হিসেবে আমিও মনে করেন বুঝুন নাই।
স্বামী মরে গেছে তাতে কি হয়েছে, কিন্তু মাগার মডেল তার কমে নাই।
হ্যাঁ ঠিক, এই জন্য তো কক্সবাজার যাওয়ার মনে করেন উদ্দেশ্যটাই মূল কারণটা হলো আপনি যে মনে করেন একটা মডেলিং, আপনার যে মনে করেন হম বুঝেন নাই, আপনার নিয়ে গেলে দশজন মানুষ চাইছে দেখবো, সেই জন্য তো নিয়ে যাওয়া।
তাহলে শুনেন, আপনার লিগে একটা জাঙ্গা আর ভাবির লিগে একটা ব্লাউজ, তাই না?
কোন ধরো আপনার বাবির নাকি ব্লাউজ বানান না বানান, আমার আন্ডার প্যান্টটা মনে করেন মন মতো বানাই দিবেন, আপনার জানি পছন্দ হয়, আপনার পছন্দে আপনার পছন্দে আমার বানাই দিবেন।
আপনি যেহেতু আমার নিয়ে যাবেন, কোন জিনিস পরলে আপনারা ভালো লাগবো, আমারও তো একটা ভালো লাগার ব্যাপার স্যাপার আছে, তাই না?
তাইলে ভাবি এক কাম করেন, আপনার বাপের বাড়িতে ফোন দিয়ে কই দেন যে আমি ঈদের মধ্যে আর আইতাছি না, আমি ঈদের পনেরো দিন পর আমু।
কি থাকিয়া ওইরকম মনে ওইটা নিয়ে এত পেরা নাই।
হ্যাঁ হ্যাঁ
শুনেন, আপনি যেহেতু আন্ডার প্যান্ট পরে যাবেন, আমি আমি একটা ব্লাউজ বানাই লাই।
আচ্ছা, তাইলে এই শার্ট দিয়েই আমার একটা শর্ট প্যান্ট, আপনার একটা ব্লাউজ, এইটা গাই দিয়েই মনে করেন কক্সবাজার নাকি?
হুম, তা ঠিক আছে বুঝলাম, কিন্তু এটা যদি আন্ডার প্যান্ট বানাই ব্লাউজের কাপড় তো হইব না, শর্ট হইব এই পর্যন্ত।
দরকার বলে একটু আমার শর্ট প্যান্ট আর একটু শর্ট করে দিবেন, কোনো প্রবলেম নেই।
ও
শর্ট এই যদি শর্ট প্যান্ট এনো উঠে আমার কোনো সমস্যা নেই, এনো উঠুক।
হ্যাঁ ঠিক আছে, দেখি দাঁড়ান দাঁড়ান, এই পর্যন্ত দিই,
তাহলে তাহলে আমি জায়গা হ্যাঁ এই এনো দেন, দরকার হলে আপনার ব্লাউজটা আর আপনি একটু বাড়াই নেন।
পাঁচ হলে চলবো, হয়ে যাবো। শার্ট তো অনেক বড় সড়ো না, দামি শার্ট না, সমস্যা নাই।
হ্যাঁ তাহলে ঠিক আছে ভাবি, তাহলে আমি ঈদের দুদিন আগে আমু।
হ্যাঁ এটা দুই দিন ঈদের আগে আপনি আইবেন, আপনি কোনো ই আছে
আর ঈদের আগে যদি আহি তাহলে ভাবি আপনার ওই আগের ইমো নাম্বারটাই তো আছে নাকি?
ইমো নাম্বার আগে দায়িত্ব আছে, এখন তো বই লাগেছেন
আচ্ছা আমি ফোন দিব নি ভাই, হ্যাঁ আমি লেফটিনে বইয়ে ফোন দিব, গেলাম আমি।
দিয়েন। আচ্ছা, যে পামটা মারলাম রে মানালি, তোর মতো কাস্টমার লাগে মিষ্টি মিষ্টি কথা যদি না কই তাহলে আমার পেট চলবো কিভাবে? যাই, ওই যে বই গেছে না, আরো কাপড় চোপড় বানাইতে দিব।